ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পাঞ্জাব কিংসের বিপক্ষে ৭ উইকেটে হেরেছে চেন্নাই সুপার কিংস। আইপিএলের চলতি আসরে নিজের শেষ ম্যাচ খেলতে নেমেছিল মোস্তাফিজুর রহমান। আসরের শেষ ম্যাচে ব্যক্তিগত পারফরম্যান্স ভালো করলেও দলকে জেতাতে পারেননি ফিজ। বুধবার ১ মে চেন্নাইয়ের এমএ চিদাম্বরাম স্টেডিয়ামে টসে জিতে চেন্নাইকে আগে ব্যাট করতে পাঠান পাঞ্জাব কিংসের অধিনায়ক স্যাম কারান। আগে ব্যাট করতে নেমে রুতুরাজের ৬২ রানের ইনিংসের ওপর ভর করে ৭ উইকেট হারিয়ে ১৬২ রান তুলে চেন্নাই। লক্ষ্য তাড়ায় জনি বেয়ারস্টো ও রাইলি রুশোর ঝড়ো ব্যাটিংয়ে ১৩ বল হাতে রেখেই জয়ের বন্দরে নোঙর ফেলে পাঞ্জাব। এদিন চলতি আইপিএলে শেষবারের মতো মাঠে নেমেছিলেন মোস্তাফিজুর রহমান। ব্যাটে বলে দলীয় ভরাডুবির দিনে দলের সবচেয়ে সফল বোলারের বিদায়টা রাঙাতে পারল না হলুদ শিবির। এবারের আইপিএলে যৌথভাবে এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী মোস্তাফিজ নিজের শেষ ম্যাচে উইকেট না পেলেও ছাপ রেখে গেছেন ঠিকই। এক মেইডেন সহ ৪ ওভারে খরচ করেছেন মোটে মাত্র ২২ রান। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরটাও স্মরণীয় করে রাখলেন ফিজ। এবারের আসরে হলুদ জার্সিতে ৮ ম্যাচে ১৪ উইকেট শিকার করেছেন তিনি। পেয়েছিলেন পার্পল ক্যাপের দেখা। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।